হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক আজকের এই ভিডিওতে আপনার স্মার্ট ফোনের আপনার অজানা এরকমই গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস নিয়ে আলোচনা করব যে তিনটি সেটিংস আপনার আমার সকলেরই কিন্তু প্রয়োজন ধরে নেন আপনার ফোনটা হারিয়ে গেল আপনার ফোনটা হারিয়ে গেল বা কোথাও এক জায়গায় রেখে চলে আসলেন তখন দেখা যাবে কি আপনার ফোনটা যদি আপনি ট্র্যাকিং না করতে পারেন বা আপনার ফোনটা দিয়ে আপনি যদি ট্র্যাকিং না করেন তাহলে আপনার ফোনটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আজকের এই সেটিংসগুলো এরকমই উপকারে তিনটি সেটিংস আপনাদেরকে দেখাবো যে তিনটি সেটিংস আপনাদের সকলেরই কিন্তু করে রাখা প্রয়োজন তাহলে দেড় গেসের চলুন আমরা আমাদের ধীরে ধীরে আমরা তিনটি সেটিংস আপনাদেরকে দেখাই যে তিনটি সেটিংস আপনাদের প্রত্যেকেরই কিন্তু প্রয়োজনীয় আমার পাশের স্ক্রিনটিকে লক্ষ্য করেন আমি সম্পূর্ণ সেটিংসগুলো আপনাদেরকে দেখাই তো প্রথম যে সেটিংসটি দেখাবো সেটি হচ্ছে আমরা আমাদের স্মার্টফোনে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সেটিংস কিন্তু এলোমেলো হয়ে যায় এই সেটিংসগুলো পরবর্তীতে আমরা অনেক খোঁজাখুঁজির পরেও কিন্তু সেগুলো সঠিক করতে পারি না তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এক একটি একটি মাধ্যমে আপনাদের যত সেটিংস এলোমেলো হয়ে গেছে মানে যেটা আমাদের স্মার্টফোনের সাথে দিয়েছে সেগুলো কিন্তু আমরা ব্যবহারের কারণে আমরা এলোমেলো হয়ে গেছে সেগুলো কীভাবে এক ক্লিকে আপনারা এখান থেকে সমাধান করতে পারেন সেটা প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আমার পাশে যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনটিকে একটু লক্ষ্য করেন তো আমি এখান থেকে যে কাজটি করবো এখান থেকে আমার সেটিংসটিকে আমি ওপেন করে নিব সেটিংসটিকে ওপেন করে নিয়ে স্কল ডাউন করে নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন সিস্টেম আপলোড এখানে আপনারা ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার দেওয়া আসলে সেখানে দেখতে পাচ্ছেন ব্যাক আপ রিসেট এই ব্যাকআপ আপ রিসেটের এখানে যা আপনারা জাস্ট এখান থেকে ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়া আসলে দেখতে পারছেন নিচে ফোন এই রিসেট ফোনের এখানে এই জায়গাটিতে আপনারা ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়া শেষে এখানে দেখতে পারবেন এখানে রিসেট অল সেটিংস এই রিসেট অল সেটিংস এর উপরে ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়া থেকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের যে লকটি রয়েছে সেই লকটি আপনাদের এখান থেকে চাচ্ছে তো জাস্ট এখান থেকে আপনারা লকটি এখানে আপনারা দিয়ে দিবেন এখান থেকে জাস্ট লকটি দিয়ে দিয়ে এখানে আপনারা জাস্ট রিসেটে আপনারা ক্লিক করে দেবেন রিসেটে ক্লিক করে দেওয়া শেষে আপনাদের এতদিন পর্যন্ত যত ধরনের সেটিংস গুলো এলোমেলো হয়ে গেছে সম্পূর্ণ সেটিংস গুলো কিন্তু আপনাদের সেটা আবার পুনরায় কিন্তু ঠিক হয়ে যাবে তো আমরা প্রথম সেটিংসটি কিন্তু আমাদের জানা হয়ে গেল আমরা যে কাজটি করব আমাদের দ্বিতীয় সেটিংসটির জন্য আমরা দ্বিতীয় সেটিংসটির জন্য জাস্ট আমরা আমাদের সেটিংসটিকে আমরা ওপেন করে নিব তো আমরা এই সেটিংসটি আমরা জানবো যে আপনাদের ফোনটিতে কোনো ধরনের থার্ড পার্টি কোনো অ্যাপস আছে কি না যদি সেটা থেকে থাকে তাহলে কিভাবে সেটা আপনারা চিহ্নিত বের করবেন এবং কিভাবে সেটাকে আনস্টল করবেন তো এখান থেকে জাস্ট আমরা আমাদের সেটিংসটিকে ওপেন করে নিব সেটিংসটিকে ওপেন করে নিয়ে এখানে লিখবো আমরা সিকিউরিটি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লিখে সার্চ দেবেন এটা আপনাদের সেটিংসে খুলদাখুজি করলে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে জাস্ট ক্লিক করে দেবেন ক্লিক করে দেওয়া আসে সেখানে অ্যাপস সিকিউরিটি এই অ্যাপস সিকিউরিটির এখানে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন ক্লিক করে দেওয়া শেষে সেখানে যে কাজটি করবে এখানে গুগল প্লে প্রোটেক্ট এই গুগল প্লে প্রোটেক্টের এই জায়গাতে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন ক্লিক করে দেওয়া এখানে দেখতে পাচ্ছেন স্ক্যানিং এখানে আপনাদের ফোনের যতগুলো অ্যাপস আছে সম্পূর্ণ অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে তা আমরা এখান থেকে যে কাজটি করবে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন স্ক্যানিং এ স্ক্যানিংয়ের উপরে এখানে জাস্ট ক্লিক করে দিব একটু অপেক্ষা করবেন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা স্ক্যানিং করতেছে আমাদের এই নব্বইটা অ্যাপস এর ভিতরে থার্ড পার্টি কোনো অ্যাপস আছে কিনা বা আমাদের ক্ষতিকারক কোনো আমাদের অ্যাক্সেস নিয়ে বিক্রি করবে কোথায় বা আমাদের অ্যাক্সেসগুলো চুরি করবে এরকম কোনো অ্যাপস আছে কিনা সেটা কিন্তু এখানে খুঁজে বের করবে তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো থার্ড পার্টি বা কোনো ধরনের ক্ষতিকর অ্যাপস কিন্তু নেই যদি থেকে থাকে তাহলে কিন্তু স্ক্যানিং এর স্ক্যানিং এর এই জায়গায় কিন্তু চলে আসতো স্ক্যানিং এর এখানে চলে আসলে কিন্তু আপনি এখান থেকে জাস্ট রিমুভ করে দিতে পারতেন তো জাস্ট আমাদের কিন্তু দুই নম্বর স্টেপটি কিন্তু শেষ আমরা এখন তিন নম্বরে যেটি শিখবো সেটি হচ্ছে আমাদের স্মার্টফোনটা যদি কোনো এক জায়গায় যদি রেখে দিয়ে চলে আসি বা আমাদের স্মার্টফোনটি যদি চুরি হয়ে যায় জাস্ট আমাদের যেই জিমেলটি আছে ফোন এই জিমিলটির দ্বারা কীভাবে আমরা ট্র্যাকিং করতে পারবো এটার জন্য জাস্ট আমরা আমাদের সেটিংসটিকে ওপেন করে নিব এখান থেকে লেখবেন ফাইন্ড এখানে ফাইন্ড মাই ডিভাইস ফাইন্ড মাই ডিভাইসের এর উপরে এখানে জাস্ট ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার শেষে ফাইন্ড হ্যাপ এখানে আপনার জাস্ট ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার শেষে এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ ডিভাইস টু বয় লোকেশন এই অপশনটি যদি আপনাদের এখান থেকে অফ থাকে জাস্ট এখান থেকে জাস্ট এখান থেকে অন করে দেবেন যদি এখান থেকে অন করে দেন তখন আপনি এক জায়গায় ফোনটি আপনি রেখে দিয়ে চলে আসছেন তখন কিন্তু আপনার মনে নাই যে কোথায় আপনি ফোনটি রেখে দিয়ে চলে আসছেন বা আপনার ফোনটি আপনার একটা ফ্রেন্ড নিয়ে গেছে বা কেউ আপনার ফোনটি চুরিয়ে করলো তখন দেখা যাবে কি এই এই সেটিংসটি অন করে থেকে উদ্ধার করতে পারলেন দ্যাটস ইট যদি আপনার ভিডিওটি যদি উপকারে এসে থাকে বা ভিডিও টি যদি আপনার হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করতে ভুলবেন না ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন দেখাচ্ছে পরবর্তী কোন ভিডিওতে আল্লাহ হাফেজ